ব্যাপারীর কথাবার্তাও ভালো লেগেছে, এই কারণেই আরো নেওয়া হয়েছে। না হলে ভাবছিলাম যে চলে যাব, পরে আবার আরেকদিন এসে দেখে শুনে নেওয়া হবে। তো সবকিছু মিলে গেছে, মানে টাকা হয়ে গেছে, দেন ওনার ব্যবহারও ভালো লাগছে, সেজন্য নেওয়া হয়ে গেছে।
মানে গরু এই যে এই পাশে ও পাশে সব দিকে গরু, এ দেখে ভয় লাগে না?
না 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 না
ভয় লাগে না? এ পর্যন্ত কতবার আসছেন হাটে গরু ক্রয় করতে?
না, প্রতি বছরই আসা হয়, মানে গরু দেখতে আসা হয়, কেনা হয়েছে মনে করেন চার পাঁচ বছর ধরে নিজে এসে কেনা হয়। আর
চার পাঁচ বছর ধরে নিজেরাই হাটে এসে ক্রয় ক্রয় করেন।
হ্যাঁ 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 আর ছোটবেলা থেকে গরু দেখতে আসা হয়।
ছোটবেলা গাবতলী হাটে এসে আপনার গরুটা নিজে পছন্দ করে ক্রয় করলেন,
না, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। প্রতিবার আরো আগে আসা হয়, এবার বৃষ্টির কারণে দেরি করে আসা হয়েছে। তো গরু কিনা আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মানে কয়টা গরু দেখেছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত অনেকগুলো দেখা হয়েছে, দামাদামি করা হয়েছে দুইটা, এর মধ্যে একটা নেওয়া হয়েছে।
আপনার কাছে মনে হলো যে দামাদামিটা যখন হচ্ছিল গরুটা নিতে পারলেন না, এমন কয়েকটা গরু অবশ্য হয়েছে।
না না, এটা হচ্ছে কুরবানি আল্লাহর রাস্তায় দিব, তো ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কোনো আফসোস নাই।
জানি না, আমি শুনি নাই তো, তানভীর ফোন দেওয়ার আমি টাকা জমা দিই
কি নাম আপনার?
বিস্মিকা,
এখানে।
জি, বিস্মিকা।
বিস্মিকা। জি, বারিধারা নতুন বাজার।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? বারিধারা নতুন বাজার, সেখানে তো আরো অনেক হাট রয়েছে, কিন্তু গাবতলী হাট কেন?
না না, নতুন বাজার, নতুন বাজার একশো ফিট হাটই রয়েছে, ওটাই আমাদের হাট যেটা বলা যায়। এখান থেকে প্রতিবার কেনা হয়, তো সেই জন্য এখানে আসা।
এই জন্য দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই মাত্র খালেদ ব্যাপারীর এই গরুটি বিক্রি হয়ে গেছে। কত টাকায় বিক্রি করলো আমরা একটু একটা রয়েছেন এখানে, তিনি হলো গরুটি পছন্দ করে ক্রয় করেছেন। আমরা প্রথমে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটাকে পছন্দ করলেন কি দেখে আমাকে একটু বলেন।
কালার, এটার গঠন সবকিছু।
আচ্ছা, তো এই পর্যন্ত কতগুলো গরু দেখেছেন?
আর দুইটা দেখা হয়েছে, এখান থেকে একটা আর ওইখান থেকে একটা।
দুইটা গরু নিয়েছেন।
না, ওইটা দামে হয়নি, তো এটা হয়ে গেছে, তো এটা নেওয়া হয়েছে।
তো কত টাকা দিয়ে কিনলেন?
এক লক্ষ উনপঞ্চাশ।
এক লক্ষ উনপঞ্চাশ। তা আপনার কাছে কি কেমন লাগলো? মানে এলো কোরবানির গরু নিজে এসে হাটে এসে সরাসরি গরুটাকে ক্রয় করলেন, এতে আপনার নিজের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। কোরবানির জিনিস নিজে দেখে নিব, এটাই তো আনন্দ।
আচ্ছা, পরিবারের আর কে কে আসছে?
আমার বাবা আসছে, আমার বড় বোন আসছে, আর আমার আম্মু আসছে।
ও, তাদের সাথে একটু কথা বলা যাবে?
এ ভাইয়া।
আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, পুরো পরিবারের সবাই, বাবা মা মেয়ে এবং বড় বোন ছোট ভাই সবাই মিলে আসছে। আমরা ওদেরকে একটু বলবেন, এই যে গরুটাকে পুরো পরিবারের সবাই এসে গরুটাকে ক্রয় করলেন, কেমন লাগলো আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সবাই মিলে আসছি, গরু দেখে পছন্দ করে নিছি। যা কুরবানি গরু তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, আর কে কে আসছে আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই।
বড় আপু আছে না, আপু নাও কথা বলো।
আমাদেরকে একটু বোন বলবেন যে যে গরুটাকে ক্রয় করার জন্য আপনারা পরিবার সবাই আসলেন গরুটাকে ক্রয় করতে, নিজের কাছে কেমন লাগলো যে হাফ গাপ এখানে চলে আসছেন?
জি,
তো এই যে গরুটাকে ক্রয় করলেন, এই যে ব্যাপারীর কথাবার্তা এবং সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন মনে হলো?
থেকে। আহ ধন্যবাদ। আমরা দর্শক একটু আর একটু কথা বলার চেষ্টা করি, মাইক্রোফোনটা নেবেন। আমরা হলো এই পরিবারের যে কর্ণধার, যে নিজের পরিবারের সবাইকে সাথে করে নিয়ে, মানে স্ত্রী এবং কন্যা সন্তান, পুত্র সন্তান সবাইকে নিয়ে গরু ক্রয় করতে আসলেন। আমরা একটু তার কাছে, হ্যাঁ, ও ভাগিনা, ভাগিনাকে নিয়ে আসছেন, একটু মাইক্রোফোনটা দিবেন আপনি, ধরেন একটু। আমাদেরকে একটু ভাইয়া বলবেন যে এই যে গরুটাকে ক্রয় করলেন, আপনার কাছে কেমন মনে হলো, হাটের পরিস্থিতি কি
হাটের পরিস্থিতি ভালো।
ভালো লাগছে আপনার কাছে?
জি, ভালো লাগছে।
মানে অন্য অন্য হাটের তুলনায় গাবতলী হাটের পরিস্থিতি কি ভালো?
হ্যাঁ, গাবতলীর পরিবেশ ভালো, খুবই ভালো।
খুবই ভালো। তো এই পর্যন্ত কতগুলো গরু দেখেছেন আপনি?
গরু দেখেছি মূলত দুইটা।
দুইটা গরু দেখেছেন। এই গরুটাকে পছন্দ হয়েছে। আপনার কাছে কি মনে হলো যে না, আপনি যে নতুন বাজার থেকে আসলেন সেখানে হাটে কি ধরনের দাম হতে পারে এটা?
দাম একই, ওই নতুন বাজার হাট এখনো ছাড় না, আরো দু একদিন পরে বেচা কিনা শুরু হবে, মাত্র শুরু হয়েছে তো। আর মেয়েদের খুব শখ, অনেক আগে গরু নেবে এই জন্য।
মানে সবসময় কি আপনি গাবতলী হাট থেকে গরু ক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ, গতবার আর দশ দিন আগে কিনছি,
গতবার দশ দিন, এবার
এবারে পাঁচ দিন আগে আজকে কিনলাম।
আমাদেরকে একটু বলেন, আপনি গতবার দশ দিন আগে বাসায় গরু নিয়ে যেতে পারছেন, এবার কিন্তু পাঁচ দিন আগে।
গতবার এত বৃষ্টি ছিল না, এবার কিন্তু বৃষ্টি বেশি। আর হচ্ছে ওখানে এখন রাখার পরিস্থিতি এমন না যে রাখবো। এখনো আমাদের এলাকার কেউ এখনো গরু কিনে নাই তো, তো যদি এই রাত্রেবেলা কিছু হয়ে যায় সেজন্য আগে কেনা হয়নি। এখন সবাই কিনতেছে তো ঠিক আছে, হয়ে গেল।
অনেক নারী ক্রেতা আছে হাটে আসতে ভয় পায়, আমাদেরকে একটু বলবেন যে নারী ক্রেতাদের উদ্দেশ্যে যে তারা যদি গরু সরাসরি হাট থেকে এসে ক্রয় করাটা যে কতটা মজা, সেটা আপনার ফিলটা একটু বলবেন।
আমার ফিল তো আমি ছোট থেকে আমার দাদা সবসময় নিয়ে হাটে নিয়ে ঘুরে, এখন দাদা অসুস্থ তো এখন আব্বু ওর সাথে আসছি। আর এমনিতে এটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার, এখন কেউ ভয় পায় আর কেউ ভয় পায় না। আমি কিছুটা ভয় পাই, আমার বড় বোন আবার আহ, ভয় পায় না একবারেই। তো ঠিক আছে, সব মিলে একটা আনন্দ আছে, যেহেতু আল্লাহর রাস্তায় কোরবানি দিব তো সবকিছু মিলিয়ে দেখা লাগবে, নিজেদের একটা আনন্দ আছে। তো এখানে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আমরা যতটুকু জানি ব্যাপারী যদি খুশি না হয় তাহলে ও হলো কোরবানি দেওয়ার গরুটা নিতে গিয়েও মানে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে ব্যাপারী খুশি তো আমরাও খুশি, আল্লাহ রাস্তায় কোরবানি দিব, দুই পক্ষ খুশি থাকলে সবচেয়ে ভালো হয়।
জি। জি। হুম। জি।
দুই পক্ষেরই খুশি থাকতে হবে, দুই পক্ষেরই খুশি।
এটা আপনার আপনার কাছে কি মনে হয়?
না, দুই পক্ষেই খুব খুশি এবং ওনারা পূর্ব পরিচিত, ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক। খুব বেশি ডিফারেন্স আমার কাছে দামও চায় না।
অনেক সময় আছে মানে হলো ক্রেতা ক্রেতা মানে ঠেকায় নিয়ে যায় যে না এখন গরুর কাস্টমার নাই, সেই সুবাদে যে ধরনের দাম মানে বিক্রি করতে হয় সেভাবে তাদের মুখে হাসি থাকে না, কষ্ট হয় যে ভাই অনেক লসে বিক্রি করেছি।
না না না, ওইরকম না, আমাদের আমার সাথে খুব হাসি খুশি এবং খুব ভালো।
অনেক ভালো, আর ধন্যবাদ আপনাদেরকে আপু। দর্শক, আমরা একটু বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করি, তার সাথে কথা বলে আমরা বুঝতে পারবো যে তিনি যে গরুটাকে বিক্রি করেছেন তিনি কতটা খুশি। আপনি কতটা খুশি?
বহুত খুশি ভাই, বহুত বহুত খুশি।
বহুত খুশি।
জি জি।
আমরা জানি ক্রেতা বিক্রেতা দুই পক্ষ যদি খুশি থাকে তাহলে সেখানে অনেকটা জমে ওঠে, এক কথা বলা যায়।
কোরবানি জিনিস দিয়েছি, খুশি হবো না কি হবো?
অনেক নারী ক্রেতা আমরা দেখেছি গরুর দাম করতে এসে অনেক দামাদামি করে। আপনার কাছে কেমন মনে হলো যে তারা কি ধরনের, আপনি কত টাকা দাম চেয়েছিলেন?
না, আমরা দাম চেয়েছিলাম পঁচাত্তর হাজার, এক পঁচাত্তর,
এক পঁচাত্তর। লাস্টে কত টাকা দিয়ে কিনলে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। আহ ধন্যবাদ আপনাকে।